দেখ বাবা, তোর লেগে আমি মায়া দেখতে যাইতাছি, তুই এমন কোনো কাজ করবি না যে হেরা বুঝা যায় তুই যে অন্ধ।
আচ্ছা বাবা।
তো বাবা, রাস্তা আসতে কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা হয় নাই, অনেক ভালোভাবে আইছি।
তাইলে তো ঠিক আছে। তো আমার মেয়েকে আপনাদের কাছে কেমন লাগছে?
না, আপনার মেয়ে আমাদের পছন্দ হইছে, আমাদের তরফ থেকে মনে করেন বিয়া পাক্কা।
তাইলে তো এটা খুশির খবর। তো এই খুশিতে আমরা সবাই মিষ্টি মুখ করি। তাইলে আপনারা বসেন, আমি মিষ্টি নিয়ে আসতাছি। নেও বাবা, এখান থেকে একটা মিষ্টি আমার মেয়েকে তুমি খাওয়াই দাও।
ওই হন, মিষ্টির প্যাকেটের উপরে কিন্তু রশি বান্ধা, তুই রশিটা খুললা মিষ্টি একটা লইয়া মাইয়ারে খাওয়াই দে।
আচ্ছা বাবা। শ্বশুর আব্বা, মিষ্টিতে রস নাই কে? আর মিষ্টি কি দুইটা লইছেন? না শ্বশুর আব্বা, মিষ্টিটি ভালো না, আর মিষ্টিতে রস নাই, আর দুইটা মিষ্টি লইছেন, এটা কি হইলো?